হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো থটস অফ বিল্লাল নিয়ে তেমন কিছু বলার ইচ্ছা ছিল না, তারপরে বলতেছি সে এক, তার একটা আইডি দিয়ে দেখালো যে আমার মনিটাইজেশন ছাড়াই কত টাকা আর্ন। তো ওই ভিডিওটা আপনাদেরকে দেখাইতেছি, সমস্যা নাই। আর আমি একটা জিনিস দেখাই যে এই যে দেখেন, আমার ডলার আছে তিন হাজার চারশো ছেষট্টি পয়েন্ট জিরো পাঁচ জিরো ফাইভ এত সেন্ট আমার আইডিতে আছে। তো আসলে কি ভাইয়া, মনিটাইজেশন ছাড়া আরো অনেক মানুষই আর্ন করছে, এটা আসলে বুক খোলায় বলার কিছু নেই। আসলে অহংকার পতনের মূল, এটা তো জানেন নাকি? আপনি অহংকার করে বলতেছেন যে ভাইয়া আমার নামই যথেষ্ট, হ্যান ত্যান বকিচুকি, আসলে এগুলা আসলে ঠিক না ভাইয়া। আপনি যে রাস্তায় আগে যাইতেছেন আপনার রাস্তা হয়তো বা রাইট আপনার দিক থেকে। তো আমি আশা করব যে আপনি আসলে অহংকার করবেন না, আপনার কন্টেন্ট আপনি নিজে বানিয়ে যান। তো আপনি যেগুলো আসলে বইলা বেড়াইতেছেন এগুলো আসলে ঠিক না, ঠিক আছে? বাপের বাপ আছে, এই কথাটা মনে রাখবেন, ঠিক আছে? আর শেষে একটা কথা বলি যে এই যে এই যে এই যে এটা আসলে আমার না, এটা আসলে গুগল থেকে নেওয়া। তো এটা জাস্ট একটু বিনোদনের জন্য বানাইলাম, তো কেউ কিছু মনে করবেন না। আসসালামু আলাইকুম।